হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. আজকের দিনটা হলো রাখি পূর্ণিমার দিন। সেই দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। ছোট মাসি মেশোর সাথে আমি, মা আর আমার হাজব্যান্ড রওনা দিলাম। আর দাদার গাড়িতে ছিল দাদা, বৌদি, বাবা, গুনগুন, দাদার ছেলে ওরা। আমরা এখন পৌঁছে গেছি বৌদির বাপের বাড়িতে। হ্যাঁ, বৌদির বাপের বাড়ির পাশ দিয়েই যেতে হবে, তাই মাসিমা বলল ব্রেকফাস্ট এখানে করেই যেতে হবে। আর রাখির দিন বলে কথা, ভাইকে না রাখি পরিয়ে কি করে চলে যায় বলুন তো পাশ দিয়ে। তাই বৌদিও রাখি পরিয়ে নিল, তারপর ব্রেকফাস্টটা এখানে আমরা সেরে ফেললাম।
ছোটকো সোনা মামা পালিতে কি করছো?
এই যে ছোট্ট সোনাকে এর মধ্যেই বৌদি ভাত খাইয়ে দিচ্ছে।
দুধু ভাজি খাচ্ছ?
রাস্তায় এখন পৌঁছতে অনেকটা সময় লেগে যাবে, কোথায় আর খাওয়ানো যাবে না যাবে, তাই বাড়ির ভাতটা এখানেই খাইয়ে দিল।
তুমি দুধু ভাজি খাচ্ছ? ডাল, মাছ, ভাত, বাবালে। আবার সে নিজেই হচ্ছে গ্লাস দিয়ে মেখে দিচ্ছে ভাত খেলে। হ্যাঁ গো, না আচ্ছা লুচি একটা দিয়ে দিন, ওই যে বেটিকেই খাওয়াচ্ছি আমি ঘুরে ঘুরে। হ্যাঁ ব্যাস ব্যাস, একটাই থাক, একটাই থাক, একটাই থাক মাসিমা, লুবো আমি লাগলে। আমি বেটিকে খাওয়াচ্ছি। হুম, ওই খাইয়ে দিচ্ছি তো দুজনকে ঘুরে ঘুরে।
স্ট্যান্ডে তো দুটো আছে না?
হয়েছে, রাখি বাঁধতে পেরেছে?
In one stand there's two, right?
hmm.
I want one like chumki. I want.
জায়গাটা ভারী সুন্দর, সবুজ মাঠ, ধানে ভরা, দেখতে কিন্তু ভারী ভালো লাগছে। আর গরমও দেখছি আমাদের শহর বাজার থেকে এখানে বেশ কম। আমাদের এখানে পৌঁছতে প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছিল। তাই শুধু ব্রেকফাস্ট নয়, ব্রেকফাস্ট আর লাঞ্চ বলতে পারো একসাথে দুটোই সারা হয়ে গেল। এবার এখান থেকে রওনা দেবো আমরা জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। আজকে নাইট স্টে করব আমরা জয়রামবাটিতে। চলুন বেরিয়ে পড়ব। দেখা, রাখি পড়া, খাওয়া দাওয়া, গল্প আড্ডা জমিয়ে চলল ঘন্টা দুয়েক। আমরাও রওনা দিলাম আর ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। এখান থেকে আরও ঘন্টাখানেক মতো সময় লাগবে। এই যে বেশ বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটটা ভিজে গেছে একদম।
প্রায় দুটো মতো বাজে এখন। বৃষ্টি হয়েছে আজ বেশ, ওয়েদারটা তাই ঠান্ডা। আজ আর সেরকম গরমটা দেখছি লাগছে না। এটা আমাদের হোটেল। এই হোটেলটা আমরা নিয়েছি মায়ের আশ্রম বা মন্দিরের কাছাকাছি। তবে আজ আমরা ভেবেছি কামারপুকুর দেখতে যাব। কিছুক্ষণ হোটেলে রেস্ট নিয়ে নিই, তারপর সবাই মিলে বেরিয়ে পড়ব কামারপুকুর দেখতে। একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম কামারপুকুর দেখব বলে। এই সামনে একটা স্টেজ বাঁধা হয়েছে, বলছে নাকি আজকে দিদি নাম্বার ওয়ানের প্রোগ্রাম এখানে হবে, তাই সকাল থেকেই গান বাজনা চলছে এখানে। চলুন বেরিয়ে পড়ি।
এই জায়গাটার নাম জয়রামবাটি। হ্যাঁ, চা খেতে গেলে যে? ওই দেখো চা খেয়ে খেয়ে আসছে। চায়ের নেশা, চা না খেলে মনটা উসখুস করছে। আবার এক হাতে নিয়েছে, এক কাপ নিয়ে আসছে কার জন্য, একটা খাচ্ছে, একটা কার জন্য নিয়ে আসছে চা।
প্ল্যানটা হলো আমাদের হঠাৎ করেই, হয়তো প্রভুরই ইচ্ছে যে আমরা এখানে আসি, তাই দলবল বেঁধে একদিনের মধ্যেই প্ল্যান করে নেক্সট ডেই চলে এলাম এখানে। আর দাদার যেহেতু ট্রাভেল এজেন্সি আছে, তাই বুকিং পেতেও বিশেষ অসুবিধে হয়নি। আর এখন তো অফ সিজন, তাই হোটেলগুলো খালি। উইকেন্ডে নাকি কলকাতা থেকে অনেক লোকজন আসে মোটামুটি এখানে ঘুরতে। এখন যাচ্ছি আমরা রামকৃষ্ণ মঠ দেখতে। জায়গাটা ভারী সুন্দর। ও একটা কথা তো বলাই হয়নি, এখানে এলে কিন্তু সাদা বোঁদে খেতে একদম ভুলবেন না, অবশ্যই ট্রাই করবেন, কারণ এটাই এখানের বিশেষত্ব।
ঘুম থেকে উঠলো তো একটু শুয়ে আছে।
ওই যে খড়ের চালার বাড়িটা করা আছে দেখছেন, ওখানেই থাকতেন প্রভু রামকৃষ্ণদেব এবং তার দাদা। ওনাদের বিছানাপত্র, রুমটাকে সুন্দরভাবে যেমন থাকতেন সেভাবেই সাজানো আছে। ভেতরে আর ক্যামেরা অ্যালাউ নয়, তাই ভেতরের অংশ আর আপনাদের দেখাতে পারলাম না। আর এটা সেই পুকুর যেখানে ওনারা স্নান করতেন। পুকুরটি মাছে ভরা। বেশ কিছুক্ষণ সময় কাটালাম আমরা। ক্লান্ত লাগছিল একটু ঠিকই, কিন্তু এখন যেন এখানে এসে একদম ঝরঝরে হয়ে গেছি। মেদিনীপুর থেকে মাত্র দু আড়াই ঘন্টার দূরত্বে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা আধ্যাত্মিক জায়গা আমরা কিন্তু না এলে ভীষণ মিস করে যেতাম। হয়তো ঠাকুরেরই ইচ্ছে, তাই তার ডাকেই আমাদের আজকে এই তীর্থ ভ্রমণ হয়ে গেল।
আমার আনন্দ পাচ্ছে।
এখান থেকেই আমরা টোটো করে নিলাম। টোটো করে আমরা এখন দেখব প্রভুর গ্রাম।
লাহাপাড়া।
লাহাপাড়া, আচ্ছা।
ঠাকুরের পৈতৃক ভিটে হচ্ছে এখান থেকে চার কিলোমিটার দূরে দেরে গ্রাম। ওই দেরে গ্রামে ঠাকুরের বাবাকে মিথ্যে সাক্ষী দিতে বলেছিলেন।
হুম।
মিথ্যে সাক্ষী দেবে না বলে ঠাকুরের বাবার উপরে অত্যাচার শুরু হয়। তখন ঠাকুরের বাবা এই কামারপুকুরে চলে আসে। তখন কামারপুকুরের জমিদার ছিলেন ধর্মদাস লাহা।
আচ্ছা।
ওই ধর্মদাস লাহা এই কামারপুকুরেতে ওনাকে থাকতে দিয়েছিলেন আর চাষবাস করার জন্য দিয়েছিলেন।
হুম।
যে জায়গাটা আপনারা গাড়ি দেখেছেন, গাড়ি পার্কিং, ওটা হচ্ছে লক্ষ্মী জলা।
হ্যাঁ,
ওই লক্ষ্মী জলাটা চাষবাস করার জন্য ঠাকুরের বাবাকে দিয়েছিলেন। ওই জায়গাতেই ঠাকুরের প্রথমবার কালো মেঘে সাদা বক দেখে প্রথমবার ভাব সমাধি হয়।
দেয়া হয়েছে।
আর আপনারা যেই জায়গাটা এখন যাচ্ছেন, এই যে মাটির বাড়িগুলো দেখছেন, এগুলো দুশো বছরের পুরাতন মাটির বাড়ি, সীতানাথ পাইনের বাড়ি।
দুশো বছরের।
এখানেতে ঠাকুরের শিবরাত্রিকালীন শিব যাত্রা করেছিলেন, এই জায়গাতে ঠাকুরের তৃতীয়বার ভাব সমাধি হয়।
এই বাড়িটি হলো দুশো বছর পুরনো। এই দুশো বছরের পুরনো বাড়িটিকে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। এই জায়গাটি সেই জায়গা যেখানে ঠাকুরের তৃতীয়বার ভাব সমাধি হয়েছিল।
এই বাড়ির দেখা মন্দিরের দেখাশোনায় সীতানাথ পাইনের বংশধরেরাই করে। হ্যাঁ, ঠাকুর এখানে এসেছিল যাত্রা, হ্যাঁ ঠাকুর এখানে যাত্রা শুনতে এসেছিলেন, মানে যেই ছেলেটা যাত্রার অভিনয় করবে সে অসুস্থ হয়ে যায়।
এখন আছেন ওনা বংশধরেরা না? ও তখন ঠাকুরই।
হ্যাঁ এইগুলো রানী রাস, হ্যাঁ রানী রাসমণি সিরিয়াল দেখেছেন তো, এই সমস্ত শটগুলো সব এখান থেকেই নিয়ে গেছে। এইটা হচ্ছে ঠাকুরের পাড়াটা আপনাদেরকে ঘোরানো হচ্ছে। হ্যাঁ
ঠাকুরকে এখানে শিবরূপেই পুজো করা হয়। ঠাকুর এসেছিলেন এখানে যাত্রা শুনতে। যে ছেলেটি শিবের চরিত্রে অভিনয় করার কথা ছিল সে না আসায় ঠাকুর নিজেই শিবের চরিত্রে এখানে পাঠ করেন। আর এই সেই বিশেষ বাড়ি আর সেই পুরনো দরজা, দুশো বছরের ঐতিহ্য লুকিয়ে আছে আমাদের এখানে।
রং করে বানিয়ে গেছে, একটু হয়তো রিমডেলিং করেছে।
খুব সুন্দর গান হচ্ছিল ঠাকুরের এখানে যখন আমরা আসি, সেটা আর রেকর্ড করা হয়নি। এটা সেই মন্দির যেখানে ঠাকুর নিজে হাতে মায়ের চক্ষুদান করেছিলেন। তাই প্রতি বছর দুর্গাপুজোর পরে দুর্গা ঠাকুর বিসর্জন হলেও তার যে স্ট্রাকচারটা সেটা ভাসিয়ে দেওয়া হয় না, সেটাকে আবার তুলে নিয়ে এসে পরের বছর আবার তার ওপরেই নতুন মূর্তি গড়া হয়।
এটা তিনতলা।
হ্যাঁ, এটা এর একটা
এই যে দেখুন, যখন ঠাকুরের বাবাকে বিহারি থেকে তাড়িয়ে দিয়েছিল, ওই যে আপনার মেন মন্দিরে যে রঘুবীর মন্দির দেখলেন না, ওই রঘুবীর নারায়ণ শিলাকে ঠাকুরের বাবা মাথায় করে নিয়ে চলে এসেছিল। আর যেখানে বাবা বসে আছে, যেখানে মেন মন্দির বাবা বসে আছে, সেই জায়গাটা পুরো সেম এমনি ছিল, বুঝলেন তো। ঠাকুর যখন জন্ম, রামকৃষ্ণ যখন জন্মগ্রহণ করলেন, রামকৃষ্ণর মা অজ্ঞান হয়ে গেছিলো। তখন রামকৃষ্ণদেব ওই গড়ি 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 ধান সিদ্ধ উনুনটা ঢুকে গেল। ছাই মানে আগুন থাকে না, কিন্তু ছাইটাই ছিল। এবার সেই ছাই মাখা অবস্থায় খুঁজে পেয়েছিলেন কে? ওনার ভিক্ষামা ধনিকা মারিনী। পরে ওনাকেই দাইমা, মানে উনি দাইমার কাজটা করেছেন, পরে ওনাকে ভিক্ষামা করা হয়েছে।
আচ্ছা,
এগুলো মানে ঠাকুর শ্রী রামকৃষ্ণের বিভিন্ন চরিত্র তুলে সব এখানে করা হয় প্রতি বছর পাল্টে পাল্টে।
গল্প।
এই বছর এগুলো দেখছেন, পরের বছর আবার অন্য জিনিস করবে।
আচ্ছা,
এটা কি? এটা কি?
গদাধরের বিবাহ, গদাধরের বিবাহ হয়েছিল যে
ও ঘুমাচ্ছিল।
গদাধরের বিবাহ,
সব করে রাখলে মোটামুটি আর আমাদের কোনো
এগুলো স্মৃতি না, আবার ঘুরে দেখতে খুব ভাল লাগে। একদম রাসলীলার গল্প। হুম,
ওকে ওখানে
তাই তাই তাই।
অনেক ইতিহাস লুকিয়ে আছে প্রতি পাতায় পাতায়, আর টোটো ভাই আমাদের সেই গল্পগুলোই বলে বলে যাচ্ছেন। যে গল্পগুলোর কিছুটা আমাদের জানা, কিছুটা পড়া, কিন্তু সবটুকু নয়। আর জানা হলেও সেই জানা গল্পগুলোকে আবার শুনতে বেশ ভালো লাগছে।
গোপেশ্বর শিবের মন্দির।
এইখানে শিবলিঙ্গটি বেশ উঁচু।
আমি মায়ের
এদিকে মা ভবতারিণী মন্দির, এদিকে আছে মা কালী, এ হচ্ছে শ্যামা রাধাচরণের ঠাকুর বাড়ি, রামকৃষ্ণ দেবের না ভিক্ষা মা। ওই যে কলকাতা উমাচরণ কর্মকার আছে না, আমাদের বড় বাজারের দাড়িপাল্লার দোকান উমাচরণ কর্মকার, ওনাদের হচ্ছে ঠাকুর বাড়ি। ওনারা আসে ফাল্গুন মাসে আসে, হ্যাঁ ফাল্গুন মাসে আসে, কালী পুজোর সময় আসে। এই বাড়ি ঠাকুরের দুটো দধি।
সুন্দর পরিষ্কার ছবি আসছে।
এটি ঠাকুরের ভিক্ষা মায়ের মন্দির। বাহ, দেখুন ভারী সুন্দর আলপনা দেয়া আছে উঠোনে। লাল রঙের উঠোনের ওপরে হালকা হলুদের এই আলপনাটা কিন্তু দারুণ ফুটেছে। এটাই সেই পুকুর যেই পুকুরটিকে ঘিরে রয়েছে কামারপাড়া, তাই এই জায়গাটার নাম হয়েছে কামারপুকুর। সবশেষে চিনু শাখারির বাড়ি দেখে আমাদের আজ কামারপুকুর দর্শন শেষ হলো। কেমন লাগছে আপনাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। বাই বাই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।